ওপেন করব আগে আপনাদের কাছ থেকে, না আচ্ছা, ফ্লোর ওপেন করার আগে আমি আমাদের প্রোগ্রাম আউটলাইনটা একটু বলছি। এটা নিয়ে আসবে না? আচ্ছা ঠিক আছে, আমি মুখস্থ করে দেবো। ইতিমধ্যে যেটা বল, 19 ফেব্রুয়ারি কি বার পড়ছে একটু দেখো তো ক্যালেন্ডার।
বুধবার। বুধবার।
থাকবে, অল্প কিছু শুভেচ্ছা বক্তব্য থাকবে এবং তারপর পরে আমরা যে কিছু ইভেন্টের কথা বলেছিলাম করেছে তাদেরকেও আমরা পুরস্কৃত করব। এরকম পুরস্কার বিতরণী কার্যক্রম শেষে এর মূকাভিনয়, যেটা আমাদের পরিবেশের সচেতনতা, পরিবেশ বিষয়ক সচেতনতা বাড়ানোর জন্য এবং জিরো ওয়েস্টের যে বিষয়, বর্জ্য ব্যবস্থাপনা, আমরা আনফরচুনেটলি পুরো নামটা যেন কি যারা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাই আমরা একটা সেই ই করছি, একটা স্ট্যান্ড আপ কমিটি আমরা একটা
দেওয়ার মতো মানসিকতা তার মধ্যে আছে। যদিও শরীয়তপুর পিছিয়ে পড়া একটি জেলা একসময় ছিল।
কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু একত্রে কাজ করছে। তো এরকম একটা সুন্দর সমাপনী অনুষ্ঠানে
উৎসবের যে সাংস্কৃতিক সন্ধ্যা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বাংলাদেশ পুলিশ তথা শরীয়তপুর জেলা পুলিশের
তো এটা স্যার যদি আপনি একটা কমিটি করে দেন, আপনার যদি কোনো এখানে যদি কোনো লোক আমাদের কাছে
শৃঙ্খলা যেন না হয়, আমরা এখানে ভলান্টিয়ার থাকবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো থাকবেনই, গোয়েন্দা সংস্থার লোকজনও থাকবেন। আমরা তারপরও বিভিন্ন এখানে যারা বর্তমান।